দীর্ঘ সাড়ে ৯ বছরের সংসার জীবনের ইতি টানলেন আরিফিন শুভ। বাংলাদেশের ঢাকায় সিনেমার কিংবদন্তি নায়ক আরিফিন শুভ, সে দীর্ঘ সাড়ে ৯ বছর তার স্ত্রী অর্পিতার সাথে সংসার করেছে। তাদের মধ্যে ভালো বন্ডিং ছিল, তারা একসাথে সুখে দুঃখে অনেক সময় কাটিয়েছে। এবং আরিফিন শুভ একটা ইন্টারভিউতে সে বলছে যে তার মার যখন অসুস্থ ছিল তখন অর্পিতা তাকে, তার মাকে অনেক দেখছে এবং অনেক সহযোগিতা করছে। 2015 সালের 6 ফেব্রুয়ারি অর্পিতাকে সে বিয়ে করে। বিয়ে করার পর তাদের মধ্যে ফ্যামিলির যত সংসার জীবন ভালোই চলছিল এবং তারা ভালোই ছিল একত্রে। এবং রিসেন্টলি আমরা যে সংবাদটা দেখলাম এবং নিউজ যে বললো 20 জুলাই আরিফিন শুভ যে তাদের মধ্যে বন্ডিং এখন ভালো হচ্ছে না এবং তারা দুজনেই চাচ্ছে যে সেপারেট হওয়ার জন্য, এবং 20 জুলাই তারা দুজনেই ডিভোর্স নিয়েছে। এই ব্যাপারটা তার যে ফ্যান এবং ফলোয়ারদের জানিয়েছে এবং সে খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল আরিফিন শুভ, কারণ এখন যে বাংলাদেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে সে এটা প্রকাশ করতে চায়নি। তারপরেও সে চিন্তা করে যে তার ফ্যান ফলোয়ার জানুক যে তার ব্যক্তিগত জীবন কেমন চলছে, এবং সে জানানোর জন্যই সে তার ফেসবুক পেজে সে এটা লিখছে। এখন আরিফিন শুভ অর্পিতার ব্যাপারে সে বলছে যে তাদের মধ্যে সংসার জীবনে একসাথে থাকার মতো যে পরিস্থিতি এটা আর নেই, তবে বন্ধুত্বটা তাদের মধ্যে রয়েছে। তারা একসাথে থাকবে না, কিন্তু তাদের মধ্যে বন্ধুত্বটা টিকে থাকবে। এই যে ব্যাপারগুলো আমাদের সমাজে কিন্তু প্রায় দেখি যে ডিভোর্সের সংখ্যাটা দিন দিন বাড়ছে। এটা অনেকেই বলছে, আমি অনেকের সাথে কথা বললাম এই ব্যাপারগুলো নিয়ে, অনেকেই বলছে যে আমাদের সোশ্যাল মিডিয়া, পরকীয়া এবং ইন্ডিয়ার যে নাটকগুলো দেখি বা সোশ্যাল মিডিয়ার যে থেকে আমরা যে নাটকগুলো দেখি অথবা শর্ট ফিল্ম দেখি অথবা ফিল্ম দেখি, ইন্ডিয়ার যে কালচারগুলো, ওই কালচারগুলো থেকে কিন্তু আমাদের বাংলাদেশে ডিভোর্সের সংখ্যা দিন দিন বাড়ছে, পরকীয়া বাড়ছে। যেখানে কিন্তু আরিফিন শুভর যে ডিভোর্সটা, এখানে এই ধরনের কোনো ব্যাপার নাই। তাদের মধ্যে বন্ডিংয়ের সমস্যা এবং তারা চাচ্ছে না যে একসাথে থাকার জন্য, এজন্যই তারা ভালোভাবে সেপারেট হয়েছে। দিন দিন কেন ডিভোর্সের সংখ্যা বাড়ছে? আগে যেমন আমরা দেখতাম যে আমার বাবা মা, দাদা দাদি, নানা নানি এরা কিন্তু সারা জীবন একসাথে থাকছে, তখন কিন্তু এত ডিভোর্স হয়নি। এখন কিন্তু ডিভোর্সের সংখ্যা দিন দিন বাড়ছে। এটা কেন হচ্ছে এটা আপনাদের উপর ছেড়ে দিলাম, এবং ডিভোর্সটা যাতে না হয় এই ব্যাপারে কি করা উচিত সেটাও আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন যে ব্যাপারটা, আরিফিন শুভ কিন্তু টোটালি একা হয়ে গেলেন, কারণ যখন তার মা ছিল সেও তাকে দেখতো এবং তার ওয়াইফও দেখতো। এখন তার জন্য রয়ে গেলেন আপনারা যারা ফ্যান আছেন, ফলোয়ার আছেন, এবং তার কাজ, সে তার কাজ নিয়ে ব্যস্ত থাকবে এবং তার জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের কোটা আন্দোলনে যারা মারা গিয়েছে এবং যারা আন্দোলন করছে তাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি এখন বর্তমানে রয়েছে এটা যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়।